বন্ধুরা দেখতে পাচ্ছেন কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি লোড করছি, আসলে আজকের ইটগুলা কেমন আমি আপনাদেরকে একেবারে সরাসরি কিলিমের মধ্যে থেকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। চলুন আমি আপনাদেরকে সরাসরি একেবারে কিলিমের মধ্যে নিয়ে যাই যে আসলে আজকের ইটটা কীরকম বেরোচ্ছে। এই যে এই ইটগুলাই কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। তবে এই গাড়িটি যাচ্ছে সপ্তমবারের মতো। টোটালি ৭০,০০০ পিস ইট কিন্তু আজকে সহ চলে যাচ্ছে আমাদের কুমিল্লা টমছম ব্রিজ মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। ফয়সাল ভাই, আজকের ইট কীরকম বের হয়েছে ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আজকে খুব সুন্দর মাল তো। আর জানো তোর মালটাই আমি ধরলাম, তাই বেশ সুন্দর বাজনা হচ্ছে, খুব সুন্দর বাজনা হচ্ছে ইনশাল্লাহ, মাল ভালো আছে।
অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। অবশ্যই ইটগুলো চাইলে আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে গরম ও নতুন ইট, একেবারে গরম ও নতুন ইট কিন্তু বের করে বাইরে গাড়ির মধ্যে লোড করে দিয়ে থাকি। একটু বাইরে থেকে সেকেন্ড ক্লাস ইটগুলো একটু দেখাই বা সেকেন্ড ক্লাস ইটের একটু দামের বিষয়টা জানাই। এই ছোটো গাড়ির মধ্যেও কিন্তু ফার্স্ট ক্লাস ইট লোড করা হচ্ছে। এছাড়াও ট্রাকের মধ্যে কিন্তু আমরা কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। তো আমি যদি আপনাদেরকে একটু সেকেন্ড ক্লাস ইট দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। আমি যদি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, আসলে চতুর্কোনা কিন্তু একেবারে ফ্রেশ, অসাধারণ সেকেন্ড ক্লাস ইট, যেটা একেবারে ভেতর থেকে বের করে নিয়ে এসে কিন্তু এখানটাতে স্টক করা হচ্ছে। আর এই সেকেন্ড ক্লাস ইটের প্রাইস আছে প্রতি হাজার মাত্র ৭২০০ টাকা। আপনারা এখান থেকে নিতে হলে অবশ্যই এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। যদি এই সেকেন্ড ক্লাস ইটের কাজের বিষয়টা জানিয়ে দিই, আপনারা এই ইটগুলো দিয়ে কিন্তু যে কোনো ধরনের বাউন্ডারির কাজে ব্যবহার করতে পারবেন, বা টিন সেট দিয়ে যারা বাড়ি করতে চান, দোকানপাট করতে চান, বা ডোয়া মেজো পাকা করে যারা বাড়ি করতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে নিশ্চিন্তে কাজ করতে পারবেন। আর এই ট্রাকটাই কিন্তু পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। তো আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাই যে মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কুমিল্লা টমছম ব্রিজ আমরা কেমন ইটগুলো পাঠাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট কিন্তু উঠাই দিচ্ছি, যেটা প্রতি হাজার মাত্র ৮২০০ টাকা আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দাম। দেখতে পাচ্ছেন কিলিমের মধ্যে থেকে একেবারে গরম ইট কিন্তু নতুন ইট, একেবারে নতুন ও গরম ইট কিন্তু বের করে সরাসরি আমরা ট্রাকের মধ্যে লোড করছি। এছাড়াও এই যে ছোটো গাড়িটি দেখতে পাচ্ছেন, ছোটো গাড়ির মধ্যেও কিন্তু ফার্স্ট ক্লাস ইট লোড করা হচ্ছে, যেটা আমি আপনাদেরকে জানালাম। এই গাড়িগুলো শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে। আমাদের কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই ট্রাকটা পাঠাচ্ছি। আপনারা যদি পাবনা জেলার বাইরে থেকে কোথাও ইট নিতে চান, সেক্ষেত্রে আপনাদের এরকম একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে টোটালি সর্বনিম্ন ১০,০০০ পিস ইট কিন্তু নিতে হবে। দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ ফ্রেশ চকচকা ইট কিন্তু কুমিল্লা টমছম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে একটু লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। বন্ধুরা আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতেছেন, আমি দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি কিন্তু ইট ভাটার মধ্যে থেকে বা আমাদের কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি পাঠাচ্ছি, এই ট্রাকের উপর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি কিন্তু একেবারে ইটভাটার থেকে আপনাদেরকে ইটগুলা দেওয়া হয়, একেবারে রানিং গরম ইট বের করে দেওয়া হয়। তো আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে আমি লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। আপনারা ইটগুলো আমাদের এখান থেকে ক্রয় করতে হলে সরাসরি আমাদের ইটভাটাতে আসতে হবে, ইটগুলা এসে দেখে কিন্তু নিয়ে যেতে হবে। আর এই গাড়িটি কিন্তু আমরা কুমিল্লার সপ্তমবার অর্থাৎ সাতবারের বার মানে ৭০,০০০ ইট কিন্তু পাঠিয়ে দিচ্ছি। আমাদের কুমিল্লা থেকে মাসুদ ভাইয়ের একজন ম্যানেজারকে পাঠাইছিল, শাহ আলম ভাইকে। উনি সরাসরি ইটভাটাতে ফার্স্ট টাইম প্রথম ট্রিপের বেলাতে কিন্তু আসছিল, পরবর্তীতে আর আসেনি। আমরা নিজ দায়িত্বে কিন্তু দেখে শুনে দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা ইটগুলো নিতে চান অবশ্যই সরাসরি আমাদের ইটভাটাতে আসবেন, ইটভাটাতে এসে ইটগুলো দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি কোনোভাবে আসতে না পারেন তো তাদের ক্ষেত্রে আপনারা যদি আসতে না পারেন আমাদের ইটভাটার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইটের টাকা প্লাস গাড়ির ভাড়া যদি পাঠিয়ে দিতে পারেন, আমরা নিজে দাঁড়িয়ে থেকে ইটগুলা দেখে শুনে লোড করে আপনি যে লোকেশন দিবেন আপনার সেই গন্তব্যে কিন্তু আমরা ইটগুলো পৌঁছাই দিব। এছাড়া আমরা কিন্তু ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আপনার বাসার সামনে মাল পৌঁছাবে, তারপরে ইটগুলো নামাই নেবেন, তারপরে আমাদেরকে টাকা দিবেন, এভাবে কিন্তু আমরা ইটগুলো দিয়ে থাকি না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে যে ছোট গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির মধ্যে কিন্তু টোটালি ৩,০০০ পিস পিকেট ইট লোড করা হচ্ছে, যেটা আসলে খোয়া ভেঙে ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। পিকেট ইট আসলে পাথরের পরিবর্তে কিন্তু এই পিকেট ইটগুলো ভাঙা হয়, যেটা দেখতে পাচ্ছেন রানিং গরম ইট কিন্তু লোড করা হচ্ছে। আর আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে আসলে প্রচুর পরিমাণ চাহিদা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে কিন্তু ইটগুলো আমরা কখনো স্ট্রাইক করতে পারি না। সরাসরি ইটগুলো বের করে কিন্তু রানিং গাড়ির মধ্যে উঠাই দেওয়া হয়। আর যেগুলো সেকেন্ড ক্লাস ওইগুলো দেখতে পাচ্ছেন স্ট্রাইক করা হচ্ছে, বা পিকেট ইট সামান্য স্ট্রাইক থাকে, কিন্তু ফার্স্ট ক্লাস ইট আমরা কখনো স্ট্রাইক করতে পারি না। দেখতে পাচ্ছেন বর্তমান একেবারে ইট ভাটার পরিস্থিতি সরাসরি দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান সরাসরি আমাদের ইটভাটাতে আসবেন, ইটগুলা এসে দেখবেন, বা আপনি নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু আমাদের ইটগুলা সাজায় নিতে পারবেন। আপনি নিজে ট্রাকের নিচে দাঁড়িয়ে থাকবেন, আপনার সামনে কিন্তু আমরা ইটগুলা লোড করে আপনি দেখে শুনে একেবারে নিয়ে চলে যাইতে পারবেন। আমাদের অবশেষ কিন্তু কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে গাড়িটি পাঠাচ্ছি আমরা, এই ট্রাকটি কিন্তু প্রায় লোড শেষের দিকে। তো এই ট্রাকটি একেবারে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আমি আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে দিই, যেটা দেখতে পাচ্ছেন আমাদের ছোট ছোট গাড়িগুলো কিন্তু লোড হচ্ছে। এছাড়া ওই পাশে ট্রাকের ওই পাশেও কিন্তু কয়েকটা ছোট গাড়ি আছে। তো আপনারা যারা পাবনা জেলার মধ্যে থেকে ইটগুলা ক্রয় করতে চান তারা কিন্তু এই ছোট ছোট গাড়ির মধ্যে নিতে পারবেন, যেটা এই ছোটো গাড়ির লোড ক্যাপাসিটি কিন্তু টোটালি ৩,০০০ পিস। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন পাবনা জেলার বাইরে থেকে, যারা পাবনা জেলার বাইরে ইটগুলো ক্রয় করতে চান তারা কিন্তু এই ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে সর্বনিম্ন ১০,০০০ পিস নিতে হবে। পাবনা জেলার বাইরে নিলে সর্বনিম্ন ১০,০০০ পিস নিতে হবে। এছাড়াও পাবনা জেলার মধ্যে নিলে আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন, তবে অবশ্যই গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে একেবারে বের করে দেওয়া পর্যন্ত এই গাড়িটি দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন অবশেষ কুমিল্লা টমসম ব্রিজ আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা গাড়িটি পাঠিয়ে দিচ্ছি। গাড়িটি কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমাদের চালান করা কমপ্লিট, গাড়িটি কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলে যাবে। তো অবশ্যই আপনারা যারা যোগাযোগ করতে চান, আমাদের এখান থেকে ইটগুলো নিতে চান, সরাসরি ইট ভাটাতে এসেও নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।